Hello guys, what's up? It's me Diya Majumder and welcome to my new video. তো গাইস, আজকে আমি বানাবো ডিম আলুর ঝোল। তো এখানে আমি আলুটা আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি, সাথে আদা রসুন লঙ্কা পেস্ট করে নেব। এখানে ডিমটা ফ্রাই করে নেব হালকা নুন হলুদ দিয়ে। ফ্রাই হওয়ার পর ওখানে আলুটাও ভেজে নিলাম ভালো করে। তেজপাতা, দারচিনি, এলাচি, জিরে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। 1-2 মিনিট ভাজার পরে এখানে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। সাথে জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর হালকা একটু জল দিয়ে ডিমগুলো দিয়ে দিব। একটা দুটো আলু ভেঙে দিয়ে দিলাম যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয় আর খেতে সুস্বাদু হয়। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিব। তো আজকের আমাদের আলু আর ডিমের ঝোল রেসিপি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।